মাত্র পনেরো দিনে ইংরেজি রিডিং ও বানান শেখার দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছে আমি আহসান হাবিব সরকার। চলুন আজকে আমাদের মাত্র পনেরো দিনে ইংরেজি রিডিং শেখার চ্যালেঞ্জের এই দ্বিতীয় ক্লাসটি শেষ পর্যন্ত দেখি। আজকে আমরা দেখাবো দুই বর্ণের উচ্চারণ, অর্থাৎ ইংরেজিতে দুটি করে বর্ণ মিলে কিভাবে উচ্চারণ হয়। আমরা যেহেতু গ্রাজুয়ালি আপনাদের ধাপে ধাপে ছোট থেকে বড় বড় শব্দগুলো শেখাচ্ছি, তাই আজকে আমরা দেখব টু লেটার্সের উচ্চারণ, অর্থাৎ দুইটি করে বর্ণ মিলে কেমন উচ্চারণগুলো হবে সেটা আজকে আপনাদেরকে দেখানো হবে। আমরা এর আগের ক্লাসে দেখেছি বিতে ব হয়, তো এই বির জন্য আমরা ব লিখলাম। আর এই এতে আকার হয়, তাই না? এতে কখনো কখনো আকার হয়, কখনো জ ফলা আকার হয়, কখনো একারও হয়। তাই বি এ দিয়ে শুধু বা উচ্চারণই হবে না, বি এ দিয়ে বে উচ্চারণও হতে পারে, যেহেতু এতে একারও হয়। আবার বি এ দিয়ে ব্যা উচ্চারণও হতে পারে, তার কারণ হলো এটা জফলা আকারের মতো উচ্চারিত হয়। চলুন এই শব্দ অংশটি দিয়ে আমরা একটা উদাহরণ দেখি। এটি দিয়ে উদাহরণ দেখলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। যদি এগুলো আমরা শব্দের মধ্যে দেখি, যেমন বি এ বি এ, এখানে কিন্তু বা বা উচ্চারণ হবে। বি এতে এখানে বা, অর্থাৎ বিতে ব, এতে আকার, আবার বিতে ব, এতে আকার, বি এ বি এ বাবা। আবার দেখা যায় বি এতে বে উচ্চারণ হতে পারে, যেমন বি এ বি ওয়াই, এই বি এ এখানে বে উচ্চারিত হচ্ছে, বি ওয়াই বি, তার মানে উচ্চারণটা হচ্ছে বে বি, বি এ বে, বি ওয়াই বি, বেবি। আবার বি এ দিয়ে বেয়া উচ্চারণ হয়, যেমন B A N A N A, এখানে আবার বি এ বেয়া উচ্চারণ হচ্ছে। সবগুলোতে কিন্তু বি এ আছে, বি এ বি এ। তাহলে এখানে বি এ বা উচ্চারণ, এখানে বি এ বে উচ্চারণ, এখানে বি এ ব্যা উচ্চারণ, এন এ না, এন এ না, ব্যানানা। এই ব্যানানা মানে হলো কলা, এই বেবি মানে হলো শিশু, বেবি মানে শিশু। তাহলে দেখা যায় যে এক এক শব্দে এক এক রকম উচ্চারণ হয়, কোন শব্দে কেমন উচ্চারণ হবে সেটা ইনশাল্লাহ আপনারা সামনের দিকে আরও ক্লাসগুলো করলে বুঝতে পারবেন। শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবার দেখুন, যেহেতু বি এ দিয়ে বা বে ব্যা উচ্চারণ হয়, তাহলে সি এ দিয়ে কি কি উচ্চারণ হবে? সি তে এখানে কর মতো উচ্চারিত হবে। সি কখন কর মতো উচ্চারিত হয়, কখন স্বর মতো উচ্চারিত হয়, সেটা আমরা সামনের ক্লাস সামনের দিকের ক্লাসগুলোতে দেখাবো। সি এ কা কে ক্যা। তাহলে এই তিনটা উচ্চারণ হচ্ছে কা কে ক্যা। ডি এ তাহলে কি হবে? এ ডা ডা ডে ড্যা। এফ এ ফা ফে ফ্যা। এভাবে কিন্তু উচ্চারণগুলো হবে। জি এ দিয়ে জি কখনো গয়ের মতো উচ্চারণ হয়, কখনো জর মতো উচ্চারণ হয়, সেটাও কিন্তু আমরা সামনের ক্লাসগুলোতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। যে এখানে গর মতো উচ্চারিত হবে, গা গে গ্যা, তিনটা উচ্চারণ হবে। এই সে হা হে হ্যাঁ। কে এ কা কে ক্যা, এইভাবেই কিন্তু উচ্চারণ হবে এই শব্দগুলো। এখন যদি আর এ হয় তাহলে রা রে রে হবে, এস এ হলে সা সা সে হবে, এভাবে উচ্চারণ হবে, সা সে স্যা, এরকম। বি ই দুইটা উচ্চারণ হয়, একটা হলো বে বি। বি ইতে ইতে কখনো একারও হয় রস্ব ইকারও হয়। কোনো কোনো শব্দ দেখা যায় বি ই বে উচ্চারণ হয়, আবার কিছু শব্দ দেখা যায় যে বি ই বি উচ্চারণ হয়। তাহলে বি ই যদি বে বি হয় তাহলে সি ই কি হবে? সে সি হবে, সে সি। এখানে দেখেন সিতে কিন্তু ক উচ্চারিত হয়েছে, সি এ কা কে ক্যা উচ্চারণ হয়েছে। আবার এখানে সি ই আছে, এখানে সির উচ্চারণটা আবার সর মতো হয়েছে, এখানে সির উচ্চারণ কর মতো আর এখানে সির উচ্চারণ সর মতো। তো এটা ইনশাল্লাহ আপনাদেরকে সবই বোঝানো হবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। সি ই সে C, D E day D, F E ফে ফি, জি ই গে গি, এইচ ই হে হি। এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে। এগুলো মুখস্থ করলে আপনাদের বানান করার সময় এগুলো অত্যন্ত কাজে দেবে। যেরকম ধারাপাত আমরা মুখস্থ করি, দুই একে দুই, দুই দুগুণ চার, এই যে ধারাপাতগুলো, এগুলো কিন্তু অঙ্ক করার সময় আমাদের অনেক সহজ করে ফেলে। তো এগুলো কিন্তু অঙ্ক করার আগে এই ধারাপাতগুলো মুখস্থ করলে অঙ্ক করার সময় অত্যন্ত সহায়ক হয়। তো সেরকমই রিডিং পড়ার সময় এগুলো কিন্তু ধারাপাতের মতোই আপনাদের সহায়ক হবে। রিডিং পড়তে গিয়ে এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের কাজে লাগবে। কে ই কে কি, কে ইতে হবে কে কি, অর্থাৎ একবার একার দিয়ে একবার হ্রস্বইকার দিয়ে। বি আই, আইটা কখনো আয়ের মতো উচ্চারিত হয়, কোনো কোনো শব্দ দেখা যায় আবার আইতে হ্রস্বইকার হয়। তাহলে বি আই, বিতে ব, আইতে আয়ের মতোই উচ্চারণ বাই, অর্থাৎ বি আই বাই উচ্চারণও হয়, আবার বি আই বি উচ্চারিতও হয়। B I by B. C I Sai C, D I die D. তাহলে এফ আই কি হবে? ফাই ফি হবে, ফাই ফি। জি I গাই গি, এইচ I high হি। যেমন আমরা যখন চ্যাটিং করি তখন এইচ আই লিখি, তো এইচ আইতে কি হাই উচ্চারণ হয়, এখানে কিন্তু হাই উচ্চারণ। আবার দেখা যায় যে এইচ আইতে হি উচ্চারণও হয়। আর শেষের এই নিয়মটা আমরা দেখাবো, এটা কিন্তু দুই রকমের উচ্চারণ আছে, এটাতে কিন্তু আলাদা একটা নিয়ম আছে শেষের। এটা আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে থাকবেন। এইচ আই হাই উচ্চারণ, এইচ আই হাই, হাই মানে এই যে। আবার আরও একটা হাই বানান আছে ইংরেজিতে, এইচ আই জি এইচ, এখানে জি এইচ এর উচ্চারণ সাইলেন্ট, সেটাও আমরা সামনের ক্লাসে ইনশাল্লাহ দেখাবো। এখানে এই হাই মানে হলো, এটাও কিন্তু হাই উচ্চারণ, এটাও হাই উচ্চারণ, তবে এই হাই মানে এই যে কারো মনোযোগ আকর্ষণার্থে আমরা হাই বলি, সেই হাইটা যেমন মেসেজ করার সময় বলি। আর এইচ আই জি এইচ, এই হাই মানে হলো উচ্চ, উচ্চ, এই হাই মানে উচ্চ, যেমন হাই স্কুল, উচ্চ বিদ্যালয়। তো এইচ আই হাই উচ্চারণ হয়, আবার এইচ আই হি উচ্চারণ হতে পারে, যেমন এইচ আই ডাবল এল, এই শব্দে আবার দেখেন এইচ আই হি উচ্চারণ হয়েছে, এইচ আই এইরকম হি, H I double L hill, এই হিল মানে হলো পাহাড়। তাহলে এখানে এইচ আই হাই উচ্চারণ হয়, হি উচ্চারণ হয়। কে I, K I কাই কি, একবার রস্বইকার, একবার রস্বই, একবার রস্বইকার, কাই কি। এবার আছে বি ও, বি ওতে বো উচ্চারণ হয়, এই বিতে ব, ওটা কখনো কখনো কোনো উচ্চারণেই দেয় না, আবার কখনো ওকার দেয়। বি ও বো, এটা কিন্তু একটা উচ্চারণই। সি ও কো, এই শব্দে ব্যতিক্রম আছে, কারণ এটা একটা নির্দিষ্ট ওয়ার্ড, একটা একক ওয়ার্ড। এই ডু মানে হলো করা, তো এখানে ডি ও do উচ্চারণ হওয়ার কথা ছিল, যেহেতু সি ও কো হয়, বি ও বো হয়, তাহলে ডি ওতে ডো উচ্চারণ হওয়ার কথা। বি ওতে ডো উচ্চারণও হয়, তবে ডি ওতে ডু উচ্চারণও হয়। এই ডু মানে হলো করা। এফ ও ফো, জি ও গো, এইচ ও হো, কে ও কো।
এবার দেখেন ইউ আছে এখানে, বির সাথে ইউ আছে। ইউটা কখনো কখনো ইউর মতো উচ্চারিত হবে, আবার কখনো রস্যকারের মতো হবে। যেমন বি ইউ বিউ, আবার কখনো কখনো বি ইউ বু উচ্চারণ হবে। এই বিতে ব আর ইউটা রস্যকার, রস্য ইউটা ইউর মতো উচ্চারিত বিউ, আবার বিতে ব ইউটা রস্যকারের মতো উচ্চারিত হয়, তাই বি ইউ বু উচ্চারণও হয়। একইভাবে সি ইউ কিউ কু। অন্ধভাবে শুধু এমনি অন্ধভাবে মুখস্থ না করার চাইতে বুঝে বুঝে মুখস্থ করলে আপনারা দ্রুত শিখতে পারবেন, দ্রুত বুঝতে পারবেন এবং সেটা স্থায়ী হবে। D U dew do, dew do. F U few ফু, ফিউ ফু। জি ইউ গিউ গু। এগুলো কিন্তু সব আমার বইয়ের মধ্যে দেওয়া আছে, আমি যেগুলো ক্লাস করাবো এগুলো কিন্তু আমার সব বইয়ের মধ্যে দেওয়া আছে। তো কেউ যদি বইটা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। জি ইউ গিউ গু, H U Hugh who, H U Hugh who, K U Q কু। এবার দেখুন বি ওয়াই, এখানে একটা নিয়ম সবাই মনে রাখুন, ওয়াইটা যদি শব্দের মাঝে শব্দের মাঝে বা শুরুর দিকে থাকে তাহলে ওয়াইটা সাধারণত আয়ের মতো উচ্চারিত হয়। যেমন এখানে যদি আপনাদের একটু বুঝিয়ে দেই, যেমন এইচ ওয়াই পি ও, এই শব্দে দেখেন এইচ ওয়াই আছে, ওয়াইটা মাঝের দিকে বা শুরুর দিকে আছে একটা বর্ণের পরেই, তো এখানে এইচ ওয়াই কিন্তু হাই উচ্চারণ হবে, অর্থাৎ ওয়াইটা আয়ের মতো উচ্চারণ হবে, পি ও পো, হাইপো। আবার দেখা যায় যে এই ওয়াইটা যদি শব্দের শেষের দিকে থাকে তাহলে রস্বইকারের মতো উচ্চারিত হয়, যেমন H A double P Y, এটা কিন্তু হ্যাপি বানান, হ্যাপি, হ্যাঁ পি, অর্থাৎ এখানে ওয়াইটা রস্বইকারের মতো হলো, এইচ এখানে হ, এটা হলো জফলা আকার, ডাবল পি মিলে একটাই প। যদি ইংরেজির কোনো লেটারে ডাবল লেটার থাকে, যদি কোনো ইংরেজি শব্দের ডাবল লেটার থাকে তাহলে সেটা একটা লেটারই উচ্চারিত হয়, দ্বিত্ব হয় না, এককভাবে উচ্চারিত হয়। আর যদি অন্য ভাষার শব্দ আমরা ইংরেজিতে লিখি সেক্ষেত্রে দ্বিতীয়ভাবে উচ্চারিত হবে। তবে যেগুলো পিওর ইংরেজি শব্দ সেগুলোতে ডাবল লেটার উচ্চারণ ডাবলভাবে উচ্চারিত হয় না। যেমন O double P O, এটাকে অনেকে অপ্পো বলে, যেমন একটা মোবাইল ব্র্যান্ডের নাম এটা, এটাকে অপ্পো বলে, ও ডাবল পি ও অপ্পো এরকম বলে, কিন্তু এটা সঠিক উচ্চারণ হলো অপো। এই পির উচ্চারণটা, এই দুইটা পি মিলে একটাই প উচ্চারিত হবে, দ্বিতীয় পি উচ্চারিত হবে না, অপো। সঠিক উচ্চারণ করলে ঔফো, আরও যদি সঠিকভাবে উচ্চারণ করতে চান ঔফো, এইভাবে হবে। তাহলে এটা হলো অপো বলবেন, অপ্পো নয়। একইভাবে এটা হ্যাপি নয়, হ্যাপি, ডাবল পি আসার জন্য ডাবল প উচ্চারণ করবেন এমন না, হ্যাপি। তাহলে এখানে ওয়াইটা রস্বইকারের মতো উচ্চারিত হলো। তাহলে নিয়মটা আবার বলি, যদি শব্দের শুরুর দিকে বা মাঝে থাকে ওয়াইটা তাহলে আয়ের মতো উচ্চারিত হয় সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই, আর শব্দের শেষে যদি থাকে তাহলে ওয়াইটা রস্বইকারের মতো উচ্চারিত হয়। তাহলে বি আই দুইটা উচ্চারণই আমরা এখানে জেনে রাখবো, বি ওয়াই বাই উচ্চারণ হয়, আবার বি ওয়াই বি উচ্চারণও হয়। সি ওয়াই সাই উচ্চারণ হয়, আবার দেখা যায় সি ওয়াই শব্দের শেষে থাকলে সি উচ্চারণ হয়। যেমন এখানে আরও একটা শব্দ দেখায় ফ্যান্সি, যদি শব্দের শেষে সি ওয়াই থাকে তাহলে সেটা কি মতো উচ্চারণ হবে, রস্বইকারের মতো উচ্চারণ হবে, ফ্যান্সি। ডি ওয়াই ডাই উচ্চারণ, ডাই, আর ডি ওয়াই ডি উচ্চারণও হয়। এফ ওয়াই ফাই উচ্চারিত হয়, আবার এফ ওয়াই ফি উচ্চারিত হয়। জি ওয়াই গাই উচ্চারিত হয়, একই স্টাইলে কিন্তু একই নিয়মে সবগুলোই ধারাবাহিকভাবে হবে। জি ওয়াই গি উচ্চারিত হয়। এইচ ওয়াই হাই উচ্চারিত হয়, আবার এইচ ওয়াই হি উচ্চারিত হয়। কে ওয়াই কাই উচ্চারিত হয়, আবার কে ওয়াই কি উচ্চারিত হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসটাও আপনারা দেখবেন, পরবর্তী ক্লাসটা তিন নাম্বার ক্লাস হবে। তো ধীরে ধীরে ইনশাআল্লাহ পনেরো দিনের চ্যালেঞ্জে পনেরোটি ক্লাস মনোযোগ সহকারে দেখবেন, ইংরেজি রিডিং শেখা আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। আর যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।